এই নতুন মান্না, কান খুলে শোনে পাশার ভাষা। এখন এই মুহূর্তে আমার কাছে বন্দি তোর আদরের ছোট বোন। যদি চাস তোর বোনকে বাঁচাতে চলে আস আমার আস্তানাতে। নো পুলিশ নো আনস, খেলা হবে তোর সাথে আজ রাতে।
<laughs> উস্তাদ, গোয়াবারা সারা, গোয়াবারা সারা। আরে আরে গরিবের মান্নাকে এইসব ডায়ালগ দিয়ে জুনিয়র মিশা কখনো কখনো দমাতে পারবে না, দমাতে পারবে না, দমাতে পারবে না। কারণ আমি আমাকে অটল, আমি একাই 100। আমার এক কথা 100 কথার সমান। আরে আমি যেখানে ঘায়েল করি, আমি যেখানে থাবা ফালাই, তার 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 পুরো শরীর ছিন্ন ভিন্ন করে দেয়। আরে তোর মতো জুনিয়র মিশা, হ্যাঁ নিজের চেহারা একবার আয়না দেখেছিস? আরে নিজেকে আগে জাজ করে তাই গরিবের মান্নাকে এবং গরিবের কি তুই আমার বোনকে অপহরণ করেছিস? হ্যাঁ, আরে লারে লাপ্পা, তোর সাথে আমার বোনকে মানাবে না ভাই। তুই আমার বোনকে ফেরত দে, চাইলে আমার বউটাকে নিয়ে যা।
আমার ক্ষমা দেখে যে আমারে চেনে না সে হইল জনম কানার, আমি হইলাম শয়তানেরও নানা। আমার পথে যাহাই কাটা তারা লাগাই দেই মরণের আঠা। শোন মান্না,
ভয় পাইছি ভাই, বিশাল ভয় পাইছি, কি বলবো, এবার সত্যি ভয় পাইছি। জুনিয়র মিশা ভাইয়ের যে তেজি কণ্ঠস্বর, এখানে আমি হারাই গেছি ভাই, চুপসে গেছি। এখন আর উপায় নাই, এখন মান্না থেকে ফেরত এসে জায়েদ খানের মতো করে ডিগবাজি দিতে হবে যা দেখতেছি।
তো গাইস আমার সামনে রয়েছে গরিবের মান্না। আসলে মান্না ভাই তো বিশাল বড় মাপের একজন অভিনেতা, মহানায়ক মান্না।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে জায়েদ খানকে কপি করে যার যতটুকু অর্জন করেছে তার থেকে বেশি মনে আমার মনে হয় মান্না ভাইকে অর্জন করে কপি করে মনে হয় অর্জন বেশি করেছে নাকি?
একটা কথা আছে না, ভালো মানুষকে নিজের মধ্যে ধারণ করলে ভালো কিছুই পাওয়া যায়, ঠিক আছে? আমি বলবো হ্যাঁ, লো বাজেটে জায়েদ খান দিয়ে আমি সবার সামনে আসছি এটুক পর্যন্ত, কিন্তু এই যে পথ চলাটা বলবো যদি, এটা নায়ক মান্না হিসেবে মানুষ আমাকে বেশি অ্যাপ্রিসিয়েট করে যে ভাই বাংলা সিনেমার পুরান ভাইবটা তৈরি করে আপনার যে এডিটিং সবকিছু মিলে যা করছেন এটা অনেক সুন্দর লাগে, আমরা এনজয় করি।
আচ্ছা, আমরা সেই ডায়লগটা শুনবো যে ডার্বি সিগারেটের কি যেন একটা ডায়লগ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ছিল যে সিগারেটের দাম বাড়ার কারণে আমি একটা ডায়লগ দিয়েছিলাম, ডার্বি, তাই বলে আমি ডার্বি খাই এমন না, তারপরে বলি এমন, আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে 8 টাকা দাম। আর সেদিন লিখলাম 6 টাকা, 6 টাকা, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এভাবে যদি বাংলাদেশের বুকে এভাবে যদি সিগারেটের সিন্ডিকেট হয়, তাহলে তাহলে আবার মতো নেশাখোরদের বুকে কষ্ট, আবার মাথা নষ্ট। আরে হ্যাঁ জুনিয়র মিশা ভাই একটা বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। আবার বিড়ি না খেলে আমার ভেতরটা ধ্বংস হয়ে যায়। আরে আবার বিড়ি না খেলে মাথার মধ্যে কিছু ঢোকে না। তবে তবে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটাও আপনারা মনে রাখবেন।
বিড়ি খেলে হয় ক্যান্সার,
হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। জায়েদ খান কিন্তু এই গান বলছে, কেউ সুখে টানে কেউ দুঃখে টানে, আরে টানতে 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 সব শেষ হইয়া যায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার।
সব প্রশ্নের থাকে না অ্যান্সার।
রাইট। তবে ঘুরে ফিরে তো জায়েদ খানের মধ্যে চলে আসলাম ভাই।
না, যেহেতু এই গানের সাথে চলে যায়, কারণ বিড়ি খেলে হয় ক্যান্সার, অবশ্যই ধূমপান থেকে বিরত থাকুন। ওর যে ডায়লগটা ছিল সেটা ডেফিনেটলি একটা আবেগের ছিল, যেটা আসলে যারা প্রতিনিয়ত স্মোকিং করে তাদের আবেগে লাগছিল সেই ভিডিওটা, যে কারণে ব্লাস্ট হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো thank you so much.
Okay, R junior মিশা ভাই সহ অনেকদিন পর এবং আমার ইনভাইটেশনে এই মানুষটা ইনস্ট্যান্ট সাড়া দিচ্ছে, এটা আমার সব থেকে ভালো লাগছে। বন্ধুরা, আজকে আমার হচ্ছে শাকিল বিডি ফেসবুক পেজে 200K followers ডান হওয়ার ফলে একটা সেলিব্রেশন ছোটখাটো। তো এখানে আমি জুনিয়র মিশা ভাইকে ফোনে পাই নাই, যাই হোক, তারপরে আজকে যে হঠাৎ করে কথা হয়ে মানে তিনি আমাকে সময় দেবে এটা ভাবতে পারি নাই। ভাই অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, ইনশাল্লাহ থাকবেন এবং যতটুকু সময় এনজয় করা যায়।
অবশ্যই অবশ্যই।
এবং আমাকে যথেষ্ট ভালোবাসেন এবং আমার একটা খারাপ সময় তিনি পাশে ছিলেন।
আর
পেজের মনিটাইজ নাই, আমার খুবই খারাপ একটা সময়, পেজে ভিউজ নাই, তিনি আসছে, এসে জুটি বেঁধে আমরা ডায়লগ ডেলিভারি দিয়ে এই যে লো বাজেটের জায়েদ খান এবং মিশা ভাইয়ের যে কম্বো, এটা তৈরি করে একটা আলাদা ভাইব সৃষ্টি করে একটা টিভি স্টার্স প্রোগ্রাম থেকে শুরু করে সব জায়গায় যাওয়া, ভালো লাগছে এই জিনিসটা।
এমন আমরা অনেক বড় বড় জায়গায় প্রোগ্রাম করেছি, এটিএন বাংলায় প্রোগ্রাম করেছি, এটা আসলে বিশাল ব্যাপার ট্যাপার।
হুম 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 হুম
তো গাইজ সকলে ভালো থাকবেন। আর অবশ্যই 200K 2 লক্ষ প্লাস হয়েছে, আমি চাই ওর 2 মিলিয়ন হবে, আবার আমরা সেটা উদযাপন করব।
হ্যাঁ, কোন ইনশাআল্লাহ।
Thank you so much video দেখার জন্য।
আল্লাহ হাফেজ।